আব্বা আবরে বসন দিয়েছি পথে ছাগল কুড়ি পাইছি পথে ছাগল কুড়ি পাইছিস ছাগল তো পথেই থাকে কি করে কুড়ি পেলি যা ছেদ যাएगा লোকে ছাগল যা যা ছেদ না বানাম মেরদিন গোস্ত খাইনি গোস্ত খাবো আমি চুরি করতে পারি কিন্তু আমি সৎ লোক যা ছাগল ছেড়ই দায়গা জীবনে আমি কারো ছাগল চুরি করে খাইনি আর তুই ছাগল কুড়ি নিয়েছিস তা বাবা আমফিল গোস্ত খাবো গোস্ত কিনে দে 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 নিয়ে যাই পদ্দে যদি খোঁজা দিয়ে দেবো যদি খোঁজ না হয় তাহলে ঘুরে চলে কি বলে নেই ছাগল বলছি তারপরে কি শুনতে পাচ্ছি নিয়ে হে রাহুল ধত কে আমাকে না রে